ব্যবহার করছে, তো সরকার ওই বাহিনীতে যারা কাজ করতো, কার নির্দেশে আয়নাঘর করা হয়েছিল, কারা কারা এই দায়িত্বে ছিল, কেমনি কী হয়েছে ইত্যাদি ইত্যাদি, সরকারের পক্ষে এটা বের করা কিন্তু 2 মিনিটসের ব্যাপার। সরকারের পক্ষে বের করা এটা 2 মিনিটসের ব্যাপার। কিন্তু আমি অবাক হলাম একটা জিনিস দেখে, 2 মিনিটস তো দূরে থাক, আমাদের সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের এই জায়গাটা যাইতে 6টা মাস সময় লাগছে। এখন এই জিনিসটা তো পাবলিক কেমনভাবে দেখবে আমি জানি না, কিন্তু আমার কাছে কিন্তু একটা খটকা লাগছে। তো যাই হোক, এখন আমাদের ইউনূস সাহেব সেখানে গেছে, তো গিয়া তো যেরকমটা আমরা ভাবছিলাম হামতাম এই সেই ইত্যাদি ইত্যাদি, বিচার আচার ধর পাকড় এই সেই ইত্যাদি, এমন কোনো কিছু আলামত লক্ষণ তো আমি তো দেখতেছি না। তো সেখানে তো ওই তো ঘর তো ডিটেনশন সেন্টার, সাংবাদিকরা ওই সাংবাদিক ভাইরা গেছে ওখানে, ইন্ডিয়া থেকে কয়েকজন সাংবাদিক ছিল তারাও গেছে। তো গিয়া টিয়া তো বলে দিছে ভাই এটা আমাদের ডিটেনশন সেন্টার, এটা আমরা রাখছি আর কি। আর কি এখন একটা বিচার আচার কি বা আল্লাহ মাহবুব ছাড়া কেউ জানে না। তো এই তো অবস্থা, কপাল ভালো যেটা বললাম আর কি, এই 6 মাসের ভিতরে গোয়েন্দা ভাইয়েরা মানে যারা কিনা এটাকে নিয়ন্ত্রণ করতো আয়নাঘরকে, তারা যেটা এয়ার কন্ডিশন রুম বানিয়ে দেয়নি, তাহলে তো ভাই আরও খারাপ অবস্থা ছিল, আমাদের মান সম্মান থাকতো না, বুঝছেন। আমাদের ভাই এতদিন ধরে আমরা যারা আয়না ঘর নিয়ে বলে আসছি, আমাদের মান সম্মান থাকতো না, সবাই কথা বেটা দাও বেটা বুয়া ইউটিউবার মিথ্যা কথা কয়, এই যে বেটা আয়না ঘরটা কি এয়ার কন্ডিশন লাগানো, ওখানে ওখানে কমোড আছে, এই আছে সেই আছে ইত্যাদি ইত্যাদি, তোমরা নিয়ে চাপা ছাড়ো। তো ভাই সেই বহুল আলোচিত মানে বহুল আলোচিত সেই আয়নাঘর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব গতকাল আমি যখন ভিডিওটা করছি তার প্রায় 8-10 ঘন্টা আগে সেই আয়নাঘর পরিদর্শনে গিয়েছেন। এবং আপনারা জানেন যে এই আয়নাঘর হলো বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীর যে কাউন্টার টেরোরিজম ইন্টেলিজেন্স ব্যুরো রয়েছে, যেটাকে সংক্ষেপে বলে CTIB, তো তারা পরিচালিত একটু গোপন আটক কেন্দ্রের নাম হলো আয়নাঘর। এটা বিভিন্ন সংবাদ মাধ্যমে আমরা বিভিন্ন সময় দেখেছি। তারপরে সেখানে লিখেছে ধারণা করা হয় এখানে কমপক্ষে 16টি কক্ষ রয়েছে এবং এখানে একসাথে 30 জন বন্দি রাখা হতো। তো এখন বাংলাদেশ সরকারের যে গোয়েন্দা বাহিনীর লোকজন রয়েছে তারা বিভিন্ন জায়গা থেকে সাদা পোশাকে বিভিন্ন লোকদেরকে তুলে নিয়ে আসতো, যাদের সাথে তাদের বনিবানা হতো না বা সরকার যাদেরকে পছন্দ করতো না বা নানান কারণে মন চাইলেই যে কারণে তুলে নিয়ে আসতো যদি পছন্দ না হয় তারে। বা এরকম অসংখ্য লোকের ইন্টারভিউ আমরা অলরেডি ফেসবুক ইউটিউবে দেখেছি এবং তাদের প্রত্যেকেরই বর্ণনা ছিল অত্যন্ত লোমহর্ষক। এক লোকের আমি বর্ণনা শুনছিলাম যে কিছুদিন আগে, সেটা হলো সে তার কোলের বাচ্চা রেখে সে আয়না ঘরে ঢুকছে এবং সে যখন আয়না ঘর থেকে বেরোয় আসছে তার বাচ্চা এখন হাই স্কুলে পড়ে। তো এ তো ভয়ঙ্কর ঘটনা, 5 বছর 7 বছর 10 বছর চলে গেছে আয়না ঘরে। তো এখন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এরকম একটা বিতর্কিত আয়নাঘর, এরকম একটা বিতর্কিত আয়নাঘর যেটা কিনা আমরা মানে বাংলাদেশের সব মানুষই জানে কম বেশি, কিন্তু এটার ব্যাপারে সঠিক তথ্য কারো কাছে কোনোভাবেই ছিল না, বুঝছেন। যেহেতু কেউ এটার ভিতরে গিয়ে কোনো ভিডিও বা ছবি তুলে নিয়ে আসেনি, তো কাজেই বলার সম্ভাবনা যে যার মতো করে বর্ণনা করেছেন। তো এখন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আজ থেকে প্রায় 6 মাস আগে ক্ষমতা গ্রহণ করেছেন, কিন্তু আমি তো বুঝলাম না এরকম একটা ভয়ঙ্কর জিনিস যেখানে মানুষকে এভাবে অমানবিক নির্যাতন করা হতো, যেটা কিনা কোনো বহু দেশের ডিক্টেটররা ভাই তার শত্রুদের সাথে এরকম আচরণ করে না, অন্তত ধরেই না হয়তো 4-5 দিন রেখে দুইটা বাড়ি টাড়ি দিয়া ছাইরা দেয়, আর নাইলে কিছু ওই মেরে টেরে ফেলা, এগুলো আমরা শুনছি ক্রস ফায়ার দিয়ে। এখন তো বাংলাদেশে তো ক্রস ফায়ার হয়েছেই, প্লাস আয়না ঘর নামে একটা নতুন একটা অদ্ভুত জিনিস আবিষ্কার করছে, যেখানে নাকি বিনা বিচারে বছরে বছর মানুষকে আটকে রাখা যায়। এখন যারা কিনা এখানে আটকে ছিলেন, যাদের কিনা আটকে রাখা হয়েছিল, যারা কিনা এদেরকে আটকে রাখছে, সে গোয়েন্দা বাহিনীর লোক হোক, প্রশাসনে যে হোক, বা আইনের ঊর্ধ্বে তো কেউ না, আইনের ঊর্ধ্বে তো কেউ না। এখন যেহেতু বাংলাদেশ সরকার এটাকে ব্যবহার করছে, তো সরকার ওই বাহিনীতে যারা কাজ করতো, কার নির্দেশে আয়নাঘর করা হয়েছিল, কারা কারা এই দায়িত্বে ছিল, কেমনি কী হয়েছে ইত্যাদি ইত্যাদি, সরকারের পক্ষে এটা বের করা কিন্তু 2 মিনিটসের ব্যাপার। সরকারের পক্ষে বের করা এটা 2 মিনিটসের ব্যাপার। কিন্তু আমি অবাক হলাম একটা জিনিস দেখে, 2 মিনিটস তো দূরে থাক, আমাদের সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের এই জায়গাটা যাইতে 6টা মাস সময় লাগছে। এখন এই জিনিসটা তো পাবলিক কেমনভাবে দেখবে আমি জানি না, কিন্তু আমার কাছে কিন্তু একটা খটকা লাগছে। উনি একজন সরকার প্রধান, বাংলাদেশের সব ডিপার্টমেন্ট সরকারি বেসরকারি যত আছে পুরো বাংলাদেশে তো ওর হাতে, বাংলাদেশ সরকার প্রধান যেহেতু, তো উনার 6 মাস কেন লাগবে এই জায়গাটাতে যাওয়ার জন্য, যেখানে বাংলাদেশের মানুষ গত 5 বছর ধরে প্রতিবাদ করতেছে, চিৎকার চেঁচামেচি করতেছে, কান্নাকাটি করতেছে, কত নির্মম ভিডিও আছে যে ভাই এই আয়না ঘরে আমার মেয়ে আটকা আছে, এই আয়না ঘরে আছে, আমার ছেলে গুম হয়েছে, আমার স্বামী গুম হয়েছে। এই গুম হওয়ার ঘটনা সবার টার্গেট ছিল আয়না ঘরে তাদেরকে রাখা হয়েছে অথবা কাউকে মেরে ফেলা হয়েছে ইত্যাদি ইত্যাদি। এগুলোর বিচারের জন্য তো তারা বহু বছর ধরে আন্দোলন এবং সংগ্রাম করতেছে। কিন্তু আমাদের শেখ হাসিনা না হয় করেনি, কারণ শেখ হাসিনা এই তো সে আয়নাঘর বানিয়েছে, তার নির্দেশে, তার সরকারের নির্দেশেই তো আয়নাঘর হয়েছে। কিন্তু শেখ হাসিনা তো চলে গেছে 6 মাস আগে। আমি তো ভাই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে প্রশ্ন করতে চাই আপনাদের মাধ্যমে, জাস্ট মাইন্ড করেন না, জাস্ট একটা প্রশ্ন, যে আপনি ক্ষমতা নিয়েছেন 6 মাস আগে, আপনি হলেন বাংলাদেশের সরকার প্রধান, তো আপনি কেন 6টা মাস সময় নিলেন এই আয়নার ঘর পরিদর্শনের ব্যাপারে? একটু কষ্ট করে যদি জাতির উদ্দেশ্যে দু একটা কথা বলতেন, একটা স্টেটমেন্ট দিতেন বা কিছু একটা বলতেন, কি এমন বাধা ছিল, কি এমন বাধা ছিল ভাই? আপনি তো জনগণের সরকার, আপনি তো ওই ডিজিএফআই এর সরকার না, র্যাবের সরকারও না, আপনি হলো জনগণের সরকার, আমাদের সরকার। আপনি ক্ষমতা গ্রহণ করছেন, শেখ হাসিনা এগুলি বানাইছে, তার সরকার এগুলো বানাইছে, তার কথা নয় বাদ, তার তো বিচার আচার হবে, যার জন্য আমরা এখনো ফাইট করতেছি। কিন্তু আপনি তো 6 মাস ধরে ক্ষমতা গ্রহণ করছেন, আপনার কেন 6টা মাস সময় লাগলো সরকার প্রধান থাকা অবস্থায় বাংলাদেশের ভিতরেই এমন একটা আয়নার ঘর পরিদর্শনে যাওয়ার জন্য? প্লিজ আঙ্কেল, যদি একটু সময় থাকে বুঝছেন, 2-4 লাইন কোনো এক জায়গায় ফেসবুক ইউটিউবে কোনো এক জায়গায় লেখেন বা কারো একটা ইন্টারভিউতে একটু বললেন এই ব্যাপারটা বললেন। আমার ব্যক্তিগতভাবে এটা জানতে ইচ্ছা করছে, এমন কি বালা মুসিবত আপনার উপর আসছিল, এমন কি মানে হুমকি বা ধমকি আসছিল কিনা আমি জানি না, ঠিক আছে, এমন কি হুমকি ধমকি আসছিল আপনার উপরে যে ভাই আপনাকে 6 মাস পর্যন্ত আপনাকে ওখানে যেতে দিবে না, 6 মাস পর তারপর আপনি এখানে যাবেন, এমন কি আয়না ঘর? এটা তো ভাই একটা ডিটেনশন সেন্টার।
বাংলাদেশের যে গোয়েন্দা বাহিনীর লোকজন আছে তারা বলতেছে এটা একটা সেফ ডিটেনশন সেন্টার, দুনিয়ার সব দেশেই আছে, আমাদের দেশে আছে, আমরা লোকজন তুলে নিয়ে এসে এখানে জিজ্ঞাসাবাদ করি। তারা সরকারের বিরুদ্ধে এবং দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত ছিল। এই তো ঘটনাটা পুরোটা। তো আপনারা সেখানে গেলেন, দেখলেন। তো এখন একটা ব্যাপার হলো, এখন যে পরিমাণ আলোচনা সমালোচনা আসছে এই ভয়ঙ্কর আয়নাঘরকে নিয়ে, এখন 6 মাসের ভিতরে তো এই আয়নাঘর 6 মাসও তো লাগে না, 6 দিনের ভিতরে তো এটাকে অল্টার করা খুব ইজি একটা ব্যাপার। এই আয়নার ঘরকে টেম্পারিং করা, অল্টার করা মানে কি পরিবর্তন পরিবর্ধন করা, এক রুমকে 3 রুম বানানো, 3 রুমকে এক রুম বানানো, ছোট জানালাকে বড় করা, তারপরে বড় লাইটকে ছোট লাইট করা, আবার বড় ফ্যানকে ছোট ফ্যান করা, তারপর আবি যাবি যা কিছু আছে, এই যে পায়খানা টায়খানা ওটার ভিতরে যেগুলো ছিল এগুলো ধুয়ে মুছা পরিষ্কার টরিষ্কার করা, ওই নর্মাল পায়খানা যেখানে আমরা দুই পাও দিয়ে পায়খানার ভিতরে বসি সেইটা না দিয়ে ওটার ভিতরে কমোড সেট করা, তাই না? তো কপাল ভালো যে ডিজিএফআই এর লোকেরা, বাংলাদেশের গোয়েন্দা বাহিনীর লোকেরা যেটাকে এয়ার কন্ডিশন করে দেয়নি এই 6 মাসের ভিতরে, কপাল ভালো ভাই। তাহলে তো ই ডক্টর ইউনূস তো ওইখানে গিয়ে তো ভাই আরো অবাক হয়ে যেত, কি রে দূর মিয়া, তোমরা এতদিন বললো আয়না ঘর এই করছে সেই করছে, খালি বলে নির্যাতনের একটা প্রতীক বলে আয়নার ঘর, নির্যাতনের একটা প্রতীক বলে আইএমএ জাহিলিয়া যুগের সেই আয়না ঘর তোমরা এগুলো বলতেছো, কিন্তু আমি তাই সেখানে দেখতেছি কি সুন্দর পেইন্ট, কি সুন্দর বসার জায়গা, তারপর তোমাদের পায়খানা করার জন্য সেখানে কমোড পর্যন্ত ফিট করে দিছে। কোথায় কি মিয়া তোমরা মিয়া সব ফালতু কথা বলো। সে আবার গেছে অনেক দেশি বিদেশি সাংবাদিকদের নিয়ে 6 মাস পরে, কথাটা বুঝেন, 6 মাস পরে, এই 6 মাস ধইরা বাংলাদেশের যে যারা কিনা আয়নাঘর ব্যবহার করছে ভাই, ভয় তো তাদেরও আছে। তারা যদি অন্যায় করে থাকে, আইনের বাইরে গিয়ে কাউকে টর্চার করে থাকে, গুম হত্যা খুন এগুলো করে থাকে, ভাই তাদেরও তো একটা জীবনের ভয় আছে, তাদেরও তো বউ বাচ্চা কাচ্চা আছে, তাদেরও তো বউ বাচ্চা কাচ্চা আছে, তাদেরও তো জীবনের ভয় আছে। তো তারা কি এরা চাইবে যে আমরা যেভাবে শেখ হাসিনা আমলের নামে, শেখ হাসিনার আমলে যেভাবে এখানে রেখা মানুষকে নল্লিতে নল্লিতে বাইরে দিতাম, নল্লিতে নল্লিতে বাইতাম, খাইতে দিতাম না, হাত পা বাইন্ধা রাখতাম, চোখ বাইন্ধা রাখতাম, কি এগুলো এসে বলবে? আপনাদের কি মনে হয় এগুলো এসে বলবে? তাদের জানের ভয় নাই? এইগুলো তো ভাই খুঁজে বের করতে হবে সরকারকে। আর আমাদের কি অদ্ভুত ব্যাপার, আমাদের সরকার, এটা তো যেদিন 5ই আগস্ট সরকার পরিবর্তন হয়েছে তার পরের দিনই এই জায়গায় যাওয়া উচিত ছিল, তার পরের দিনই জায়গায় যাওয়া হয়েছিল। এটা তো জীবন মরণ প্রশ্ন যে ওখানে এমন কেউ কিছু আছে, কেউ আছে কিনা যে কিনা মানে জীবন মরণ প্রশ্ন তার, এমন কেউ আছে কিনা গিয়ে উদ্ধার করে নিয়েছে, তাদেরকে রেস্কিউ করে নিয়েছে। এ তো পরের দিনই করার কথা ছিল। 6টা মাস বাড়ির ধারে। আপনারা যারা ভিডিও দেখতেছেন একটুখানি বলেন তো, আপনাকে যদি 6 মাস হাত পাও বাইন্ধা কোনো একটা ঘরের ভিতরে ফালায় রাখি এবং 3 বেলা খাইতে দিই, আপনার চোখ বন্ধ রেখে আপনি আপনি ভাই চেয়ে তো আপনি বলবেন যে আল্লাহ তুমি আবার লয়ে যাও, আল্লাহ তুমি আবার লয়ে যাও, এই যন্ত্রণা সহ্য হয় না, কি পারবেন সহ্য করতে? আরে মেয়ে বাদ দেন 6 মাস, আপনার আমি 24 ঘন্টা হাত পা বেঁধা চোখ বাইন্ধা খালি মাটিতে ফালায় রাখুন, বুঝছেন? আর খালি 2 বেলা 3 বেলা খাইতে দেবো, খান ডাল ভাত খান, আপনি মরবেন তো না, খাইলে তারপর মরবেন না।
24 ঘন্টার ভিতরে আপনি বলবেন যে আল্লাহ আমার এই দুনিয়া থেকে নিয়ে যে এই অত্যাচার আমি আর সহ্য করতে পারতেছি না। আর এই মানুষগুলোতে গেছে ভাই মাসে পর মাস, বছরে বছর এই করে। তো যাই হোক, এখন আমাদের ইউনূস সাহেব সেখানে গেছে, তো গিয়া তো যেরকমটা আমরা ভাবছিলাম হামতাম এই সেই ইত্যাদি ইত্যাদি, বিচার আচার ধর পাকড় এই সেই ইত্যাদি, এমন কোনো কিছু আলামত লক্ষণ তো আমি তো দেখতেছি না। তো সেখানে তো ওই তো ঘর তো ডিটেনশন সেন্টার, সাংবাদিকরা ওই সাংবাদিক ভাইরা গেছে ওখানে, ইন্ডিয়া থেকে কয়েকজন সাংবাদিক ছিল তারাও গেছে। তো গিয়া টিয়া তো বলে দিছে ভাই এটা আমাদের ডিটেনশন সেন্টার, এটা আমরা রাখছি আর কি। আর কি এখন এটা বিচার আচার কি বা আল্লাহ মাহবুব ছাড়া কেউ জানে না। তো এই তো অবস্থা, কপাল ভালো যেটা বললাম আর কি, এই 6 মাসের ভিতরে গোয়েন্দা ভাইয়েরা মানে যারা কিনে এটাকে নিয়ন্ত্রণ করতো আয়নাঘরকে, তারা যেটা এয়ার কন্ডিশন রুম বানিয়ে দেয়নি, তাহলে তো ভাই আরো খারাপ অবস্থা ছিল, আমাদের মান সম্মান থাকতো না, বুঝছেন। আমাদের ভাই এতদিন ধরে আমরা যারা আয়না ঘর নিয়ে বলে আসছি, আমাদের মান সম্মান থাকতো না, সবাই কথা বেটা দাও বেটা বুয়া ইউটিউবার মিথ্যা কথা কয়, এই যে বেটা আয়না ঘর দেখ এয়ার কন্ডিশন লাগানো, ওখানে ওখানে কমোড আছে, এই আছে সেই আছে ইত্যাদি, তোমরা মিয়া চাপা ছাড়ো। তো এই হলো ভাই অবস্থা। তো আরেকটা সুসংবাদ হলো যে ভারতে যে মিডিয়াগুলো রয়েছে, আনন্দবাজার পত্রিকা দেখলাম, দি টাইমস নিউজ দেখলাম, ঠিক আছে, তো তারাও দেখলাম সমানে নিউজ করতেছে আয়না ঘর নিয়ে। এবং এখন আয়না ঘরে যে যাই করুক যাতে হোক, কিন্তু এটা তো সত্য, সব নিউজ এজেন্সি থেকে নিয়ে শুরু করে রিপোর্টার যারা রয়েছেন, এবং ঘটনা দেখে যেটা মনে হয় যে একটা স্বাধীন সার্বভৌম দেশে, কোনো গণতান্ত্রিক দেশে এই ধরনের আয়নাঘর থাকাটা কোনো কারণেই লজিক্যাল হতেই পারে না। এটা একটা চরম চরম অত্যাচারের একটা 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 উদাহরণ, বুঝছেন, একটা নির্মম অত্যাচারের একটা উদাহরণ। সরকার ক্ষমতায় থাকার জন্য তার বিরোধী লোকদেরকে এখানে আইনে এইভাবে নির্মম অত্যাচার করার জন্য এই ধরনের জিনিসগুলোকে বানানো হয়েছিল, এতে কোনো সন্দেহ নয়। কারণ বাংলাদেশের আইন অনুযায়ী পুলিশ কাউকে ধরবে বা গোয়েন্দা পুলিশ যেখানে যাকে ধরুক না কেন, 24 ঘন্টার ভিতরে, 24 ঘন্টা পরও যদি সেই ব্যক্তিকে তাদের কাছে রাখতে হয় তাহলে কোর্টের কাছে আবেদন করতে হয়, যেটাকে আমরা ডিটেনশন বলি, তাই না? তো কোর্টের কাছে ওই ডিটেনশন চেয়ে, তারপরে যেটাকে রিমান্ডও বলা রেখে, তো রিমান্ড চেয়ে হয়তো বা আবেদন করতে পারে কোর্টের কাছে যে ভাই আর আরও জিজ্ঞাসাবাদের প্রয়োজন আছে, আমাদের আরও 2-4 দিন 6 মাস সময় দেন। তখন হয়তো বা কোর্ট সেটা যদি রায় দেয় এবং তারা যদি তখন গিয়ে আয়নাঘর এই ডিটেনশন সেন্টারে কোনো ব্যক্তিকে রাখে, তাহলে এটা লেজিটিমেট হয়েছে। তাহলে এটা লেজিটিমেট হয়েছে যেহেতু কোর্টের অর্ডার ছিল। কিন্তু এখানে যে ব্যক্তিগুলোর, এখানে আমি দেখলাম তো আমাদের আল্লামা সাইদি সাহেবের ছিলেন, তারপরে মীর কাসিম সাহেব জামায়াত ইসলামী, তো তার ছিল সেখানে ছিলেন, তারাও এই 5ই আগস্টের পরে কিছুদিন কয়েকদিন পর তারা ওখান থেকে যান নিয়ে ফিরে আসছেন। তো এখন এইভাবে যদি হইতো তাহলে একটা গণতান্ত্রিক রাষ্ট্রের উদাহরণ, এটা একটা সিস্টেমের মধ্যে পড়ে। কিন্তু যারে খুশি তারে আপনি তুলে নিয়ে আইসা এখানে মাসের পর মাস বছর বছর রাখছেন, এটা তো ভয় হতে পারে না। তো যাই হোক, এই আয়না ঘরে যারা দায়িত্বে ছিলেন, এই আয়না ঘর যারা বানাইছে, শেখ হাসিনা যদি এটার যদি প্রেসিডেন্ট হয়ে থাকে এই আয়না ঘরে, তাহলে তো তারও বিচার আনা তো অত্যন্ত জরুরি, এটা খুবই মর্মান্তিক একটা ব্যাপার। আর দ্বিতীয় ঘটনা হলো আয়না ঘরের সাথে সাঙ্গপাঙ্গ যারা ছিল, যারা এই ঘটনাগুলো ঘটাইছে, তো তারা তো সবাই কম বেশি দেশেই আছে। তা আমার মনে হয় ইউনূস সরকারের খুব মানে একদিনও দেরি করা মনে হয় না ঠিক হবে। যা করার করছেন ভাই, আর কইরে না, যে মানুষগুলো কষ্ট পেয়েছে সেখানে অনেকে মারা গেছেন সেখানে, আর অনেকে জান নিয়ে ফিরেছে। ভাই, এদের জন্য এদের প্রতি একটু রহম খান, বুঝছেন? এদের বিচারটা অন্তত যদি করে দেখাতে পারেন, যারা যারা এই আয়না ঘরের সাথে সংশ্লিষ্ট ছিল, যারা যারাই ছিল, যত বড় পাওয়ারফুল লোকজন হোক না কেন, যদি বিচার করে দেখাতে পারেন তাহলে গরিব মানুষের দোয়া পাবেন, বুঝছেন? গরিব মানুষের দোয়া পাবেন, আল্লাহ খুশি হবে আপনাদের প্রতি। ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।